Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে আবারও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিকে কোয়েশ্চেনে চলে এলাম, যেগুলি তোমাদের upcoming exam Tripura jail police এবং আদার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুবই ইম্পর্টেন্ট। এবং তোমরা যদি ত্রিপুরা জেল পুলিশ এক্সামের জন্য নোটস এবং আদার বিভিন্ন এক্সামের নোটস পেতে চাও তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবে। আর তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই জয়েন করবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, notification, form fill up এবং তো বিভিন্ন স্কলারশিপ সম্পর্কিত নোটিফিকেশন এবং প্রসেস ইজিলি পেয়ে যাবে। তো যারা এখনও জয়েন করনি প্লিজ জয়েন করে নাও, আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমাদের আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আমাদের আজকে ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, হরিয়ানার হারিকেন বলা হয় দেশ মানে কাকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ কপিল দেবকে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত কোন উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র নন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি নীল দর্পণ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, চিত্রকর নন্দনলাল সুবেশের অঙ্কিত ছবি নিচের কোনটি নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি বটগাছ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, the bank connection চলচ্চিত্রটির পরিচালক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ অঞ্জন দত্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটি খণ্ডে সম্বলিত গল্পগুচ্ছে মোট কতগুলো গল্প রয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি 84টি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন রচনাটিকে তার প্রথম গীতিনাট্য হিসেবে গণ্য করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ বাল্মীকি প্রতিভা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, গুলামগিরি গ্রন্থটির লেখক হলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ জ্যোতিবা ফুলে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, গো ব্যাক টু বেসাদ আহ্বান জানিয়েছিলেন কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি স্বামী দয়ানন্দ সরস্বতী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, সঙ্গীত পরিচালক এ আর রহমানের পূর্বের নাম কি ছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি দিলীপ শেখর। তার আগের নাম ছিল দিলীপ শেখর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, স্বর্ণমূর্তি গোল্ডেন টেম্পল কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি অমৃতসর, এটি অমৃতসরে অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এ ওয়ান্টেড হাউস এর লেখক কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ভার্জিনিয়া উলফ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দিল্লিতে হুমায়ুনের সমাধি নির্মাণ করেছিলেন কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি বাবর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সাহিত্যের সব্যসাচী কাকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি বুদ্ধদেব বসু। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোন রাজ্যে কাশিদা নামক সূচ শিল্প জনপ্রিয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি জম্মু ও কাশ্মীর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে the unseen Indira Gandhi গ্রন্থটি কে রচনা করেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে option C doctor KP Mathur. তো ফ্রেন্ডস, তোমরা যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন job update, notification, form fill up এবং আদার বিভিন্ন সব নোটিফিকেশন খুব ইজিলি পেয়ে যাবে। তো যারা এখনও জয়েন করেনি প্লিজ জয়েন করে নাও। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এবং ইন্দ্রজিৎ কোন বিখ্যাত বাজলি নাট্যকারের রচনা? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি বাদল সরকার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সবচেয়ে পুরনো গায়ন রীতি হলো? তো এটার আনসার হয়ে যাবে option C Dhrupad, option C Dhrupad. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভ্রান্তি বিলাস নাটকটির রচয়িতা কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে চর্যা গানগুলির প্রথম কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি 1916 খ্রিস্টাব্দে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবিকে ভোরের পাখি আখ্যা দিয়েছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি বিহারীলাল চক্রবর্তী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মঙ্গল কাব্যের প্রধান কয়টি ধারা? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি 3টি ধারা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, উক্তিটি কার? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ঈশ্বরী পাটনি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বাংলা সাহিত্যের কোন কবিকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ভারতচন্দ্র। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বাংলা ভাষার রামায়ণের প্রথম অনুবাদক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ কৃত্তিবাস ওঝা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয় কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি মালাধর বসু। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মহাভারতের আদি অনুবাদক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ কবীন্দ্র পরমেশ্বর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে গীত গোবিন্দ কাব্যটি কে রচনা করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি জয়দেব। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে চণ্ডী দাসের ভাবশিষ্য বলা হয় কাকে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ জনদাস। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। আর তোমরা যদি নোটস পেতে চাও তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও তো পরবর্তী ক্লাসের জন্য। তো আমাদের আজকের ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে বাংলা সাহিত্যের গৌরচন্দ্রিকার কথাটির অর্থ কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ভূমিকা। তো আমাদের আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.